আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, তো ভিডিওতে যে বাড়িটি দেখছেন এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত বাজেট লেগেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ শুরু করা হয়েছে। তো যে সকল ভাইরা অল্প বাজেটে ব্রিক ফাউন্ডেশনের উপরে একটি একতলা বাড়ি নির্মাণ করবেন, তো অবশ্য সে সকল ভাইরা আজকের এই বাড়িটি একটু ফলো করেন, তাহলে কি হবে, একটি বাড়ি করতে গিয়ে বাজেট কমাবেন। তো আজকের এই ভিডিও দেখলে আপনার কিছু ধারণা চলে আসবে। তো আসেন আমরা ব্রেক ফাউন্ডেশনে কীভাবে দুইতলা ফাউন্ডেশন করব এবং বাজেট কমাবো কীভাবে। তো বাড়িটির এতটুকু কাজ করতে খরচ হয়েছে এখন পর্যন্ত এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এক লক্ষ চল্লিশ হাজার টাকার ভিতরে কিভাবে আমরা পোতাটা কমপ্লিট করতে পেরেছি, তো আসেন আমরা চারি সাইডে যে গাঁথুনিগুলো করেছি সম্পূর্ণ দশ ইঞ্চি গাঁথুনি, আর ভেতরে যে গাঁথুনিগুলো করেছি সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথুনি। তো পাঁচ ইঞ্চি গাঁথুনি করেছি, কিন্তু ফাউন্ডেশনটা নিচের যে ফাউন্ডেশন, তো অবশ্য সে ফাউন্ডেশন সঠিকভাবেই দেওয়া হয়েছে। তো নিচের ফাউন্ডেশন যেভাবে দেওয়া প্রয়োজন অবশ্য সেইভাবেই দেওয়া হয়েছে, কিন্তু কিছু ইট সেভ করার জন্যই আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি। তো সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের জন্য কোনো সমস্যা নাই। তো পাঁচ ইঞ্চি যেহেতু দেওয়া হয়েছে, নিচের যে ফাউন্ডেশনের প্রয়োজন সে ফাউন্ডেশনটিই দেওয়া হয়েছে। তো আসেন আমরা কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটা মূলত চার বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো প্ল্যানটা অবশ্য লাস্ট দিকে দেওয়া হচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখেন তাহলে ফ্লোর প্ল্যান দেখলে বুঝতে পারবেন। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, সরি তিরিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট, যদি শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে, খুবই কম টাকার ভিতরে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ব্রেক ফাউন্ডেশনের উপরে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। ব্রেক ফাউন্ডেশনের উপরে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ চলছে। তো ফাউন্ডেশন করতে গিয়ে আমরা কিভাবে এর ব্রিক ফাউন্ডেশনটি আমরা দিয়েছি, তো নিচের যে ফাউন্ডেশনটি আমরা দিয়েছি সর্বপ্রথম পঁচিশ ইঞ্চি সলিং দিয়েছি একটা, তারপরে বিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি আমরা ঢালাই করেছি, তারপর বিশ ইঞ্চি একটা গাঁথনি দিয়েছি, দিয়ে একটা পনেরো দেওয়া হয়েছে গাঁথনি, তারপরে বাদ বাকি দশ ইঞ্চি গাঁথনি করে চারি সাইডের যে গাঁথনিগুলো সম্পূর্ণ দশ ইঞ্চি পোতা দেওয়া হয়েছে। এবং ভেতরে দেখতে পাচ্ছেন যে কিছু দশ ইঞ্চি গাঁথনি করে উপর থেকে আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি করে পোতাটা কমপ্লিট করা হয়েছে। তো এইভাবে যদি আপনি একটি ব্রেক ফাউন্ডেশনে একতলা বাড়ি করেন তাতে কোনো সমস্যা নেই, খুবই অল্প বাজেটে আপনি একতলা বাড়ি করতে পারবেন। তো চারটা bedroom, তো bedroom চারটা চার কোনায় বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট, তেরো ফিট বাই এগারো ফিট। তা আসেন আমরা এবার এই বিল্ডিংয়ে ইট কতগুলো লেগেছে আমরা দেখি। ইট লাগছে খোয়া সহ আট হাজার পিস ইটের প্রয়োজন হয়েছে এবং বালু লাগছে দুইশো ফিট, সিমেন্টের প্রয়োজন হয়েছে পঞ্চাশ বস্তা, মিস্ত্রি খরচ হয়েছে বিশ হাজার টাকা। টোটাল মিলিয়ে আমাদের এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হয় হিসাবে, কিন্তু সেই জায়গায় দুই হাজার টাকা বাড়তি খরচ আছে, সেই হিসাব করে আমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকার ভিতরে আজকের এই বাড়ির এতটুকু কাজ করা আমাদের সম্ভব হয়েছে। তো আমরা কিভাবে খরচ কমাবো, তো আসেন একটু খেয়াল করেন তাহলে খরচ কিভাবে কমাবো, কম কীভাবে করব, সেই কমটাই আপনি বুঝতে পারবেন, ভিতরে একটু খেয়াল করেন। তো জায়গাটা অনেক নিচু জায়গা, জায়গা অনেক নিচু জায়গা, সেই হিসাবে গাঁথুনি করা হয়ে গেছে, এখনও মাটি ভরাট করা হয়নি। তো মাটি ভরাট করা হয়নি যেহেতু দুই কোলে যে গাঁথুনি আপনি দেখতে পাচ্ছেন যে কীভাবে গাঁথুনিগুলো কমপ্লিট করা হয়েছে, করে আমাদের এই শেষ করা হয়েছে। করার পরে আমাদের পোতার কমপ্লিট করা হয়েছে। আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। অবশ্য দেখতে পাচ্ছেন যে কত চমৎকারভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বিল্ডিংটি কমপ্লিট হলে অবশ্য এরকম ডিজাইনের সামনের ডিজাইনটা হবে এবং ফ্লোর প্ল্যানটি যেভাবে সাজানো হয়েছে ঠিক সেম টু সেম আজকের এই বাড়ির কাজটি করা হয়েছে। অবশ্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্ল্যান মাহাত।